আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বপ্রথমেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম সম্পর্কে, কুরআন সম্পর্কে শিক্ষা করার কথা বলেছেন। অথচ আমরা এই শিক্ষা বাদ দিয়ে এই শিক্ষাটাকে মাইনাস করে আমরা দুনিয়াবি শিক্ষা শিক্ষাটাকে এত গুরুত্ব দিয়ে আমরা শিখাইতেছি যে আমরা কেমন জানি মৃত্যুবরণই করব না, আমাদের কেমন জানি আরবি শিক্ষার প্রয়োজনই নাই। আমাদের এমন স্বভাব হয়ে গেছে, আমাদের মুখ দিয়ে এমন কথা হয়ে যায়, এমন কথা বলে ফেলি যে আগে দুনিয়াতে ভালোভাবে থাকতে গেলে, খাইতে গেলে যা দরকার তা করতে থাকি, মরার পরে যা হবার তা হবে, তখন দেখা যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করিয়া, মায়া করিয়া, ভালোবেসে আল্লাহ তাআলা প্রিয় একটি মজলিসে জান্নাতের বাগানে আসার জন্য এবং বসার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমার যে বান্দা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত বাড়ায় দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত তার থেকে ছিনায় নেব, এবং শুধু ছিনায় নিব না, তাকে কঠিন থেকে কঠিন আযাবে গ্রেফতার করব। এটা কেমন দামি মজলিস! এই মজলিস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যে ইলমে দ্বীনের মজলিসে বসবে, যেখানে কোরআন এবং হাদিসের কথা হয়, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, এই মজলিসগুলোর মধ্যে যে ব্যক্তি বসবে তার আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ষাট বৎসর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এমন মজলিসের মধ্যে বসবে, যেই মজলিসের মধ্যে, যেই মজমার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, কোরআন এবং হাদিসের কথা হয়, এই মজলিসে বসার কারণে, কথা শোনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ষাট বৎসর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা এমন মজলিস, এবং শুকরিয়া আদায় কেন আমরা করব? এই শুকরিয়া সম্পর্কে কবি কত সুন্দর করে কথা বলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হইলে পরে নিয়ামতে বরকত হয়। জোরে বলেন ঠিক কিনা? ঠিক। আবার কবি বলতেছেন, না শুকরিয়া আদায় করলে আল্লাহ বেজার হয়, আল্লাহ বেজার হইলে পরে নিয়ামতে কমতি হয়। ঠিক না? আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব, যে হালতেই থাকি, যে অবস্থাতেই থাকি না কেন, যদি আল্লাহ তাআলার শুকুর গুজার করি, তখনই আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হয়ে যায়। খুশি হয়ে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেয়। আর যখন আমরা না শুকরিয়া করি, হাই উতাস শুরু করে দিই, আফসোস শুরু করে দেই যে আল্লাহ আমাকে কী অবস্থায় রাখছে, এইরকম যখন নানানবিধ কথা বলতে থাকি, তখন আল্লাহ তাআলা আমাদের নিয়ামত আমাদেরকে থেকে কি করে ছিনায় নেয় এবং বিভিন্ন ধরনের পেরেশান, টেনশন, বিভিন্ন ধরনের ধরনের সমস্যা দিয়ে আল্লাহ তাআলা কী করেন, বান্দাকে ভেষ্টন করে ফেলেন। তো আমরা যে অবস্থায় থাকি না কেন, যে হালতেই থাকি না কেন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব। যেহেতু এটা তাফসিরুল মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল, এখানে কোরআন এবং হাদিসের যতটুকু পারি, আমি ছোট্ট মানুষ যতটুকু পারি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিস্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এবং এই জাহান্নামের মধ্যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। এই জাহান্নামকে জ্বালানো হবে, জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আমরা দুনিয়াতে আগুন জ্বালাইতে গেলে আমাদের লাকড়ির প্রয়োজন হয়। আমরা লাকড়ি হিসাবে বিভিন্ন ধরনের কাঠ কিংবা বিভিন্ন ধরনের ডাল কিংবা অনেক কিছু দিয়ে আমরা আগুনের সরঞ্জাম হিসাবে আমরা ব্যবহার করি। এই জাহান্নামের মধ্যে এমন পরিস্থিতি হবে, এই জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং পাথর দ্বারা লাকড়ি হিসাবে ব্যবহার করবেন। নাউজুবিল্লাহ, এরকম পরিস্থিতি হবে। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
এবং এই জাহান্নামের মধ্যে এমন সব ফেরেশতাকুল থাকবেন যেই ফেরেশতারা একদম নির্দয়াবান হবেন, যাদের কোনো দয়া থাকবে না, যাদের কোনো দিল থাকবে না। তারা সর্বদাই সর্ব অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে নিয়োজিত থাকবে। জাহান্নামীকে, আযাবকারীকে আযাবকারীকে এবং জাহান্নামীকে এই ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে চব্বিশটা ঘন্টা প্রতি মুহূর্তে আযাব দিতেই থাকবে। তার যত কষ্টই হোক না কেন, তার কাছে যত আকুতি মিনতি করেন না কেন, যতই ক্ষমা চান না কেন, যতই মাফ চান না কেন, কোনো কাজ হবে না। তারা একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার হুকুম থেকে বিমুখ হয় না। এরকম অবস্থা হবে আজকাল সময়ে। এখনকার যুগের পিতা মাতারা তাদের ছেলে সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য স্কুল, কলেজ, ভার্সিটিতে কত জায়গায় পড়াশোনা করায়। কিসের জন্য? উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য। এর পাশাপাশি তাদের পড়ার মান ভালো করার জন্য শুধু এতটুকুই পড়ায় তারা ক্লান্ত হয় না, তারা আরও প্রাইভেট কোচিং সহ আরও যা কিছু দরকার তারা তা কিছু করতে রাজি। তাদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে প্রতিষ্ঠিত করার করবে এই আশা নেই, আকাঙ্ক্ষা তাদের দিলে থাকে। অথচ আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোন শিক্ষা অর্জন করার জন্য, কোন শিক্ষা শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বপ্রথমেই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে, কুরআন সম্পর্কে শিক্ষা করার কথা বলেছেন। অথচ আমরা এই শিক্ষা বাদ দিয়ে এই শিক্ষাটাকে মাইনাস করে আমরা দুনিয়াবি শিক্ষা শিক্ষাটাকে এত গুরুত্ব দিয়ে আমরা শিখাইতেছি যে আমরা কেমন জানি মৃত্যুবরণই করব না, আমাদের কেমন জানি আরবি শিক্ষার প্রয়োজনই নাই। আমাদের এমন স্বভাব হয়ে গেছে, আমাদের মুখ দিয়ে এমন কথা হয়ে যায়, এমন কথা বলে ফেলি যে আগে দুনিয়াতে ভালোভাবে থাকতে গেলে, খাইতে গেলে যা দরকার তা করতে থাকি, মরার পরে যা হবার তা হবে, তখন দেখা যাবে। এরকম কথা মানুষ বলে না? এরকম কথা বলে। অথচ মৃত্যুর পরে এই জাহান্নামের মধ্যে মানুষদেরকে লাকড়ি এবং পাথরকে লাকড়ি হিসাবে ব্যবহার করে, মানুষ এবং পাথরকে লাকড়ি হিসাবে ব্যবহার করা হবে। অথচ মানুষ আমরা দুনিয়ার যেই আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম শিক্ষার কথা বলেছেন, ইসলাম শিক্ষার কথা বলতেছেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, এই শিক্ষাটাকে আমরা মাইনাস করে একবারে বাদ দিয়ে আমরা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি। আখেরাতমুখী দুনিয়াবি শিক্ষা, শিক্ষা হচ্ছে দুই দুই প্রকার, একটা হচ্ছে আখেরাতমুখী শিক্ষা, আরেকটা হচ্ছে কি দুনিয়াবি শিক্ষা। আখেরাতমুখী শিক্ষার পরে পাশাপাশি দুনিয়াবি শিক্ষা গ্রহণ করা যেতে পারে, এটার ব্যাপারে ইসলাম নিষেধাজ্ঞা করে নাই, নিষেধ করে নাই। কিন্তু আমরা ইসলামের শিক্ষায় শিক্ষিত না হয়ে ইসলাম শিক্ষাটাকে মাইনাস করে আমরা কি দুনিয়াবি শিক্ষা নিয়ে কি দৌড়াইতেছি।
এই কোরআন সম্পর্কে, এই কোরআনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি আপনি জানতে চান যে কোরআন কোথায় থেকে এসেছে, তার পরিচয় কি, কোরআন শিক্ষায় যে আমি শিক্ষিত হব তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমি জানতে চাই, তার ডিটেলস জানতে চাই, সে কোথায় থেকে এসেছে, কোথায় ছিল, তার বংশ পরিচয় কি, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু তুলে ধরেছেন। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেন নাই, সব বিষয় আল্লাহ তাআলা বিস্তারিতভাবে বলে দিয়েছেন। এই কোরআনুল কারীমকে আপনি যদি প্রশ্ন করেন যে কোরআন তোমার সম্পর্কে আমি জানতে চাই, তুমি পৃথিবীতে নাজিল, তুমি পৃথিবীতে তুমি কোথায় থেকে এসেছো, প্রথমে যদি জিজ্ঞেস করেন যে কোরআন তুমি কোথায় থেকে এসেছো, যে কোরআন তুমি কোথায় থেকে এসেছো, কোরআন কোরআনের ভাষায় চমৎকারভাবে জবাব দিবে, তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াস সামাওয়াতিল উলা তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন কোরআনের ভাষায় বলতেছে তানজিলু তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতিল উলা তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা তার কাছ থেকে অবতীর্ণ যিনি এই তামাম পৃথিবী বিশ্ব জাহান সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন তার কাছ থেকে অবতীর্ণ যিনি এই তামাম পৃথিবী এই বিশ্ব জাহানের মালিক, যিনি এই বিশ্ব জাহান তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এই কোরআন তার কাছ থেকে অবতীর্ণ। আবারও যদি আপনি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন যে কোরআন তুমি পৃথিবীতে নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে, এটার উত্তর তার ভাষায়, কোরআনের ভাষায় চমৎকারভাবে উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা এক মহান কোরআন, পবিত্র কোরআন, যা লাউহে মাহফুজে লিপিবদ্ধ। শুনে বলেন সুবহানাল্লাহ। যে কোরআন কোরআনের ভাষায় চমৎকারভাবে জবাব দিতেছে যে কোরআন তুমি পৃথিবীতে নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে, সে বলে দিতেছে বাল হুয়া কোরআন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, যেটা এক মহান কোরআন যা লাউহে মাহফুজে লিপিবদ্ধ। আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন যে কোরআন তুমি কার উপর নাজিল হয়েছ, তোমাকে কার উপর নাজিল করা হয়েছে, এই কথা যদি কোরআনকে বলা হয়, কোরআন কোরআনের ভাষায় আবারও উত্তর দিয়ে বলবে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারু আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা লাহুম, যারা বিশ্বাস স্থাপন করেছে, সৎকর্ম করেছে, তাদের মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। হুজুর বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন এটার জবাব চমৎকারভাবে উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। রমজান মাসেই হচ্ছে সেই মাস যেই মাসে পবিত্র কোরআনকে নাজিল করা হয়েছে। এটা এবং এটা এই কোরআনে হচ্ছে পূর্ণাঙ্গ হেদায়াত। আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি কার কাছ থেকে অবতীর্ণ হয়েছে জানলাম, তুমি কোথায় পৃথিবীতে নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে এটাও জানলাম, তুমি কোন মাসে নাজিল হয়েছে এটাও জানলাম, তুমি দিনে নাজিল হয়েছো না রাতে নাজিল হয়েছো এটা বলো, এটার উত্তরও দিয়ে দিবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে শবে কদরের রজনীতে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি কি উদ্দেশ্যে নাজিল হয়েছ? কোরআন এটার উত্তর চমৎকারভাবে জবাব দিবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এটা এক কোরআন যা আমি আপনার উপর নাজিল করেছি যাতে আপনি মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ তাআলা বলতেছেন যে এই কোরআন, কোরআনই উত্তর দিতেছে যে এই কোরআন আমি আপনার উপর নাজিল করেছি যেন আপনি মানুষদেরকে জুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে মানুষদেরকে আলোর পথে আনতে পারেন। আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে মানলে কি লাভ, এটার উত্তরও দিবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। এখানে কোরআনুল কারীম এটার জবাব দিয়ে বলতেছেন যেই কোরআন, এটা কোরআন, যেই কোরআন হাদি কোরআনের এই হেদায়েতের পথে চলবে, যেই কোরআনের এই হেদায়েতের পথে চলবে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। যে এ হেদায়েতের পথে চলবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন যে কোরআন তোমাকে বহনকারী ফেরেশতার নাম কি বলো, তোমাকে যেই ফেরেশতা বহন করেছে এই ফেরেশতার নাম কি বলো, এই এটার উত্তর কোরআন চমৎকারভাবে জবাব দিবে। এটার জবাব কোরআনুল কারীম, এটার জবাবও কোরআনুল কারীম চমৎকারভাবে জবাব দিবে। কোরআনুল কারীম বলেন, কোরআনুল কারীমের মধ্যে কোরআনুল কারীম বলতেছেন, এটার জবাবও দিয়ে বলতেছেন এই কোরআন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটার কথাও কি কোরআন বলতেছেন যে কোরআন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে কি নাজিল করা হয়েছে। তাহলে আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয় যে কোরআন অনেক কিছুই তো জানলাম, আমার আবার জানতে ইচ্ছা হয় যে তুমি কি, কোরআন যদি কোরআনকে যদি প্রশ্ন করা হয়, আবার আপনি প্রশ্ন, আমি যদি প্রশ্ন করি যে কোরআন তুমি কি, এটার উত্তর কোরআনুল কারীম চমৎকারভাবে জবাব দিবে, ইন্নাহু লাকুরআনুন কারীম। এটা এক সম্মানিত কোরআন। এটা কি? এটা এক সম্মানিত কোরআন। দুনিয়ার কোনো বই পুস্তকের মতো না। দুনিয়ার কোনো বই পুস্তক, দুনিয়ার কোনো বই পুস্তকের যদি তাকানো হয়, যত পণ্ডিত বলেন, বৈজ্ঞানিক বলেন, যারা মানব রচিত যত বই পুস্তক আছে, এই বইগুলোর মধ্যে যদি আপনি তাকান, এই বইগুলোর মধ্যে যদি আপনি তাকায় দেখেন, তাদেরকে যদি বলা হয় বুকে হাত দিয়ে কি বলতে পারবেন আপনার গ্রন্থের মধ্যে, আপনার বইয়ের মধ্যে কোনো ভুল আছে কিনা? কেউ বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না যে আমার গ্রন্থের মধ্যে, আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। মানুষ যেহেতু ভুল হতেই পারে, কিন্তু এটা এক এমন গ্রন্থ যে গ্রন্থের ব্যাপারে এটার মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহই নাই। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন এক কোরআন যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। ভুল তো দূরের কথা, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহই নাই। আবারও যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি মানুষদেরকে বাঁকা পথ দেখাও নাকি অন্ধকার পথ দেখাও, এটার প্রশ্ন, এটার প্রশ্নের উত্তর কোরআন চমৎকারভাবে জবাব দিবে, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হুয়া আকওয়াম। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
যেই কোরআন মানুষদেরকে সর্বদাই সোজা পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ। যারা এই কোরআন মেনে চলে, কোরআন এই কোরআন সর্বদাই মানুষদেরকে সোজা পথে পরিচালিত করে। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে হেফাজত কে করবে? সুবহানাল্লাহ। এই প্রশ্নও যদি করেন, কোরআন তোমাকে হেফাজত কে করবে, এটার উত্তর কোরআনুল কারীম চমৎকারভাবে আরও সুন্দরভাবে উত্তর দিবে। ইন্না নাহনু নাহনু ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা একটি উপদেশ গ্রন্থ যা আমি আপনার উপর নাজিল করেছি। এই গ্রন্থ আমি নাজিল করেছি এবং এটার রক্ষক, এটাকে হেফাজতকারী আমি নিজেই। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই উপদেশ গ্রন্থ অবতরণ করেছেন এবং এটার সংরক্ষক, এটার দায়িত্ব এক, এটার সংরক্ষক আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে, যত যা কিছু আছে, সব কিছু কি মানুষ চাইলে ধ্বংস করে দিতে পারে, মানুষ চাইলে নিমিষেই শেষ করে দিতে পারে। এটা এমন এক কোরআন, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো কাফের নাই, এমন কোনো বেঈমান নাই, হ্যাঁ চেষ্টা করে নাই, চেষ্টা করলেও কোনো কাজ হবে না। এই কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক তদবির করেছে, কিন্তু এই কোরআনকে ধ্বংস করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কি ধ্বংস করতে পারবে না। এই কোরআন, এই কোরআনে হেফাজতকারী স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এই কোরআনকে চাইলেই কেউ কি ধ্বংস করে দিতে পারবে না, এই কোরআনকে বাতিল করে দিতে পারবে না। এই কোরআন এমন এক কোরআন যে কোরআনের মধ্যে এমন এই পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কত মানুষ, কত বৈজ্ঞানিক, কত পণ্ডিত চেষ্টা করেছে এই কোরআনুল কারিমকে, কোরআনুল কারিমের মধ্যে ভুল ধরার জন্য, কিন্তু কেউ আজ পর্যন্ত ভুল ধরতে পারে নাই। ভুল ধরবে কোথায় থেকে? কোরআনুল কারিমের মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহই নাই। এটা এক আল্লাহ রব্বুল আলামিন মহান সত্তার থেকে অবতীর্ণ, যে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং এটার রক্ষক। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাহি পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন। ঠিক কিনা? এটা এমন এক কুরআন, পৃথিবীর সমস্ত বইয়ের লাইব্রেরি বলেন, সমস্ত গ্রন্থ যদি জোরে ফুলে জোরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তবু এই কোরআন কি এই এই পৃথিবী থেকে এই কোরআনকে কি ধ্বংস করা সম্ভব না। কারণ এই কোরআনের হেফাজতকারী হচ্ছে কি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এটার উপরে যে, এটার দিকে যে হাত বাড়াবে তার হাত কি নিমিষেই ধ্বংস হয়ে যাবে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি ফাল আমির আর রাইয়াতি। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতি। সাবধান সাবধান সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কি? তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই তোমাদের স্থান থেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। রাষ্ট্র পরিচালনাকারীকে তার রাষ্ট্র সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, গ্রাম মহল্লা পরিচালনাকারীকে তার গ্রাম মহল্লা সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, সংসার পরিচালনাকারীকে, যে স্বামী সংসার পরিচালনা করে কি স্বামী, এই স্বামীকে তার সংসার সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। সংসারের মধ্যে যে কর্তা থাকে, সংসারের মধ্যে যে কাজকর্ম করে যে স্ত্রী থাকে, তার দায়িত্ব সম্পর্কেও তাকে জিজ্ঞাসিত করা হবে। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান এই কথা বলে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে তোমরা তোমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়ে যাও। এখনকার সময়ে আমরা বিভিন্ন বিভিন্ন মানুষ বিভিন্ন দলে কিংবা বিভিন্ন জায়গার মধ্যে আমরা দায়িত্ব দায়িত্বের মধ্যে থাকি। দায়িত্ব থাকার পরেও আমরা এই দায়িত্ব পালন করি না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব সম্পর্কে আমাদেরকে সচেতন করে দিয়েছেন, তোমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়ে যাও। কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসিত করবেন। এই জন্য আমরা আমাদের যে দায়িত্ব থাকবো, আমাদের যে দায়িত্ব থাকবে, হ্যাঁ, এই দায়িত্ব সম্পর্কে আমরা কি সচেতন থাকবো, আমাদের দায়িত্ব আমরা সম্পূর্ণভাবে আদায় করার চেষ্টা করব। আর যদি চেষ্টা না করি তাহলে আল্লাহ তাআলা কি করবেন আমাদেরকে? আল্লাহ তাআলা আমাদেরকে তার কাঠ গড়ার মধ্যে দাঁড়া দাঁড় করাবেন এবং যতক্ষণ পর্যন্ত এটার হিসাব না দিব ততক্ষণ পর্যন্ত আমরা চুল পরিমাণ কি লড়তে পারবো না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পাঁচটা জিনিসের উত্তর দেওয়া আগ পর্যন্ত বানি আদম হাসরের মাঠে চুল পরিমাণ লড়তে পারবে না। কয়টা প্রশ্ন? প্রশ্ন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া আগ পর্যন্ত বানি আদম, আদম সন্তান চুল পরিমাণও লড়তে পারবে না। এটা আমি দায়িত্ব বুঝাইতেছি, বা কিংবা আমাদের যে সময়টার যে কতটুকু মূল্য, হ্যাঁ আল্লাহ তাআলা যে আমাদেরকে সময়ের প্রতিটা সেকেন্ডের হিসাব নেবেন, এটার জন্য লাস্টে দিয়ে আমি এখনই শেষ করে দেব। হ্যাঁ, এটা আমি বুঝাইতেছি যে কতটুকু আমাদের সময়ের যে আল্লাহ তাআলার কাছে কত দাম, এই সময়টাকে আমরা অবহেলায় আমরা নষ্ট করতেছি। পাঁচটা প্রশ্নের মধ্যে এক নম্বরে হচ্ছে কি, এক নম্বরে হচ্ছে তুমি তোমার জীবনকাল তুমি কিভাবে কাটাইছো। কি এক নম্বরে হচ্ছে তুমি তোমার সারা জীবন তুমি কিভাবে কাটাইছো, এটার উত্তর দাও। দুই নম্বরে হচ্ছে তোমার যৌবনকাল তুমি কিভাবে কাটাইছো, এটার উত্তর দাও। মানুষের কাল কয়টা বলতে পারবো আমরা? মানুষের কাল হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এখন শৈশবকালেরও হিসাব নেবেন না, বৃদ্ধকালেরও হিসাব নেবেন না, যৌবনকালের আল্লাহ তাআলা হিসাব নেবেন। বলবে তুমি যৌবনকালে কি করেছো, যৌবনকালের হিসাব দাও। আবার আল্লাহ তাআলা আবার তিন নাম্বারেই প্রশ্ন করবেন, দুনিয়াতে তুমি কিভাবে টাকা পয়সা তুমি কিভাবে অর্জন করেছো, অট্টালিকা বানাইছো, বাড়ি গাড়ি করেছো, এই এটা এগুলো কিভাবে করেছো তুমি, এইগুলার জবাব দাও। এটার উত্তর নেবেন। চার নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন কাল কিয়ামতের মাঠে তোমার যে টাকা পয়সা তুমি যে অট্টালিকা বানাইছো, টাকা পয়সা যে তুমি জমাইছো, এই টাকা পয়সা, এই অট্টালিকা, এই ধন সম্পদগুলো তুমি কোন কাজে ব্যবহার করেছো? এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বারে হচ্ছে বলবে, পাঁচ নাম্বারে আমাদেরকে বলবে যে তোমাদেরকে অধি আমাদেরকে যে আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, দুনিয়াতে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদের, টাকা পয়সার, আর আবার হচ্ছে আমাদেরকে সময়ের, এই সবগুলোর কি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কি হিসাব নেবেন। এই পাঁচটা প্রশ্নের কি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নেবেন। এই হিসাব দেওয়া আগ পর্যন্ত আমরা কি করতে পারবো না, চুল পরিমাণ চুল পরিমাণ লড়তে পারবো না। তাহলে যে বিষয়ে কথা বলা হয়েছে, যেভাবে হয়তো বলার দরকার ছিল ওইভাবে বলতে পারি নাই। আল্লাহ।